আয়াত এক। বল, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি সীমা অতিক্রম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হজ না। নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত পাঁচ তিন। এই আয়াতটা যেন আল্লাহর একটা আলিঙ্গনের মতো। তুমি যতবারই ভুল করো, ফিরে আসলেই তিনি ক্ষমা করবেন। হাদিস এক। রাসূল সাক বলেছেন, যে ব্যক্তি তাওবা করে সে এমন যেন তার কোনো গুনাহ ছিলই না। গি ইবনে মাজাহ চার দুই পাঁচ শূন্য। ভাবো তো, আমাদের রব কত দয়ালু। শুধু একবার ফিরে যাও, আর তিনি আগের সব মুছে ফেলবেন। একটা ছেলে ছিল, নাম ধরো রাহিম। নামাজ কোরআন ছিল দূরের ব্যাপার, হারাম হালাল বুঝত না। কিন্তু একদিন রাতে সে এই আয়াতটা শুনল, আল্লাহ তো সব পাপ মাফ করে দেন। উ ওর চোখে পানি চলে এলো। আজ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পবিত্র কুরআন পড়ে, কারণ সে জানে ফিরে আসা এখনও সম্ভব। ভাই ও বোন, এখনও সময় আছে। আমি তো অনেক পাপ করেছি গো, এই চিন্তা বাদ দাও। বরং বলো, আমার রব তো অশেষ দয়ালু। আজকেই একটা সিজদাহ করো, নিঃশব্দে কেঁদে নাও। তুমি দেখবে আল্লাহ তোমার অপেক্ষাতেই ছিলেন। প্রত্যাবর্তন মানেই নতুন করে শুরু, নতুন এক আলোর পথ।